একটু কাজ করেন তো এদিকে, একটু এদিকে চাকাটা ঘুরাম। আচ্ছা এটা জোরে চালাইতে হবে, নাহলে বোঝা যাবে না এবিএস কাজ করে কিনা। ফার্স্ট আপনাদের শুন শোনাইতে পারবে কিনা, দাঁড়ান দেখাইতেছি। এই যে এই যে দেখছেন, আওয়াজ হয়েছে কিন্তু সাই করে মোটরের মতো, এবিএস কাজ করছে, দেখছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বর্তমানে আছি হাতির ঝিলে, এখন যাচ্ছি হইতেছে ধানমন্ডি। আমার এক সাবস্ক্রাইবার ভাই আমাকে নক দিছে, উনি একটা বাইক দেখছে ধানমন্ডিতে, মেবি কারো হাতের বাইক। সো বাইকটা হচ্ছে দুই হাজার একুশের model R one five version three. So সেই বাইকটাই দেখতে যাচ্ছি। তো স্বাগত জানাচ্ছি আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। তো যেটা দেখতে যাচ্ছি সেটা R one five version three blue colour. তো বাইকটা মূলত আমি দেখতে যাচ্ছি যে কি অবস্থা, কন্ডিশনটা কেমন আছে। আসলে যে নিবে সে ওইরকমভাবে তেমন একটা ভালো বোঝে না, যার কারণে আমার হয়তো জিনিসটা একটু চেক করব যে ইঞ্জিন কন্ডিশন কেমন, এবিএস ঠিকঠাক মতো কাজ করে কিনা, মানে ওভারঅল বাইকটা কি আসলে উনি যেই প্রাইজে নিতে চাচ্ছে ওই প্রাইজে নেওয়া যায় কিনা। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও সন্ধ্যা, হয়তো ফুটেজ ওইভাবে ক্লিয়ার আসবে না, তবে আপনাদের অবশ্যই ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে বাইকটা কততে নিলাম বা আমরা যদি নেই কততে নেওয়া উচিত বা কততে নিতে পারবো, ওভারঅল বাইকের কন্ডিশন। তো চলেন ধানমন্ডি যাই, ভাইয়ের সাথে আগে দেখা করি, তারপরে বাকি ডিটেলস তো বলতেছি। বাইক বাইক কোথায়? চলেন। না না ভিতরে না, চলেন।
ভাইরা মূলত মার্কেট প্লেস থেকে পোস্ট দেখে আসলে এই বাইকটা দেখতেছে, তো আমারে ফোন দিছে। আমি আসলে ওই সময়টাতে ফ্রি ছিলাম, এর জন্য আমি আসতে পারছি না, হলে হয়তো আসতে পারতাম না। আপনারা অনেকেই হঠাৎ হঠাৎ ফোন দেন যে ভাই একটা বাইক দেখতে আসেন, এটা একটু চেক করে দেন। আসলে সব সময় তো আসলে ফ্রি থাকি না, তো এই ভাই আসলে আমাকে পাইছে, আমি ফ্রি ছিলাম এই জন্য আসছি। আসলে সত্যি কথা বলতে ভাই, আমি যদি ফ্রি থাকি আমি কখনোই আপনাদের না করি না যে ভাই আসতে পারবো না। আসলে অনেক ব্যস্ত থাকা হয়, অনেক সাবস্ক্রাইবার সাথে থাকে, তাদেরকে বাইক কিনে দেই, তো অনেক জায়গায় যাওয়া হয়, এই জন্য আসলে ব্যস্ত থাকা হয়। ফোন দিলে আমাকে পান না, ওইভাবে রিসিভও করতে পারি না। যাই হোক, তো চলেন আমরা দেখি বাইকটার কি অবস্থা, R one five version three.
হুম হুম।
তো এই হচ্ছে গাড়ি R one five version three blue colour. এটা মানে কন্ডিশনটা খুবই ভালো, ডিস্ক থেকে চাকা থেকে শুরু করে সব কিছুই মানে খুবই ফ্রেশ কন্ডিশন। এটা মানে ফুল ফ্রেশ একটা বাইক। আর বাইকে যা কিছু আছে সব কিছুই স্টক। হ্যাঁ, এই যেহেতু একুশের মডেল, বাইকটা আসলে কম কিলোমিটার চলছে, এটা আসলে বোঝাই যাচ্ছে। তবে আসলে বাইকটা মার্কেট প্লেস থেকে ভাইরা দেখে গেছে, কিন্তু বাইকটা আসলে যে বিক্রি করতেছে বাইকটা তার না। সেক্ষেত্রে বোঝা যায় হয়তো উনি বাইকের বিজনেস করে। অনেকে আছে না ব্যবসা করে যে বাইকে অনেকগুলো বাইক, চার পাঁচটা বাইক কিনে বাসার নিচে রাখে, গ্যারেজে রাখে, রেখে সেল করে মার্কেট প্লেসে পোস্ট দিয়ে। এরকম হতে পারে, আমি আমি শিওর না। হ্যাঁ, এটা আমি জাস্ট বলতেছি, এটা হতেও পারে নাও হতে পারে। এর আগে একটা ভার্সন ফোর কিনছিলাম এম, ওই ভাই কিন্তু ব্যবসায়ী ছিল। হ্যাঁ, এটা আসলে আমি পরে জানতে পারছি। যাই হোক, এই বাইকটা মোটামুটি কন্ডিশন ভালোই, মানে খুবই ভালো কন্ডিশন। সাউন্ড থেকে শুরু করে সব কিছুই খুব ভালো। আপনারাও একটু সাউন্ডটা শুনেন।
ইয়েস, দেন
অনেক জনের গাড়ি কিনে
একটু গাড়িটা কাজ করেন, একটু কাজ করেন তো এদিকে, একটু এদিকে চাকাটা ঘুরাম। আচ্ছা, এটা জোরে চালাই দেবো, নাহলে বোঝা যাবো না এবিএস কাজ করে কিনা।
হ্যাঁ, এবিএস কাজ করে।
এই ইন্ডিকেটারগুলো আপনার মার্কেট লাগিয়েছেন বিএস সেভেনের? হ্যাঁ।
আসলে একটা সেকেন্ড হ্যান্ড স্পোর্টস গাড়ি অনেকভাবে চেক করার অপশন থাকে। হ্যাঁ, এই যে চাবিগুলো দেখলে বোঝা যায় যে আসলে কীরকম কিলোমিটার চলছে। ট্যাঙ্কি খুলে ট্যাঙ্কির ভিতরে দেখা যায় যে আসলে কি অবস্থা, জং টং কেমন পড়ছে। অনেক সময় অনেক বাইকের ট্যাঙ্কিতেও জং পড়ে যায়, সেটা হচ্ছে তেলের কারণে। আর এই যে বাইকের স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন, আমি সব কিছুই দেখতেছি যে রেজিস্ট্রেশন কত এবং এটার ম্যানুফ্যাকচার ইয়ার কত। হ্যাঁ, সব কিছুই আছে। সো আপনারা অবশ্যই এগুলো চেক করে দেখবেন যে আসলে উনি যে মডেলটা বলতেছে ওই মডেলটা কি আসলেই এইটাই কিনা। হ্যাঁ, এই কাগজপত্র সব কিছু চেক করলে আপনারা বুঝতে পারবেন, যদি আসলে আপনি বুঝেন তাহলে। আর যদি না বোঝেন তাহলে যে বোঝে তাকে নিয়ে যান, অবশ্যই সে আপনাকে সব কিছু চেক করে দেবে, আপনার ভাই ব্রাদার বন্ধুবান্ধব যে আছে। আর খুব ভালো করে ইঞ্জিনটা দেখবেন যে ইঞ্জিনটা কি খোলা হয়েছে কিনা, পিস্টনে কাজ করানো হয়েছে কিনা, বা আপনার এই যে সাসপেনশনগুলা মানে ঠিকঠাক মতো মানে ই হচ্ছে কিনা, স্প্রিং করছে কিনা। হ্যাঁ, এগুলো আপনার আসলে একটা সাসপেনশন ধরেন পিছে যে মনোশক থাকে যে পিছনের, এটা কিন্তু আসলে বসলে বোঝা যায় যে যখন আপনি মানে বসবেন, হ্যাঁ বসবেন, যখন বসবেন তখন বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি হার্ড নাকি একদম নরম সফট। আরও অনেকগুলো বিষয় আছে, বুঝতে পারছেন? একটা বাইক যে আপনি এক আধা ঘন্টা দেখলেন হয়ে গেল, বিষয়টা এরকম না। যতভাবে সম্ভব দেখে একবারে শিওর হয়ে তারপর আপনারা বাইকটা নেবেন। যাক, এটা আবার কমপ্লিট, এখন জাস্ট একটা টেস্ট ড্রাইভ দিব।
এবিএস কাজ করছে, দেখছেন? ঘুম করে মোটরটা ঘুরছে। যখন এবিএস চেক করবেন তখন এভাবে হার্ড ব্রেক মারতে হবে, আর ভাঙাচুরা রাস্তার মধ্যে বেশি বোঝা যায়। আমি আওয়াজটা আপনাদের শুন শোনাইতে পারবো কিনা দাঁড়ান দেখাইতেছি। এই যে এই যে দেখছেন, একটা আওয়াজ হয়েছে কিন্তু সাই করে মোটরের মতো। যাক, এই গাড়িটা মোটামুটি ভালো, ফ্রেশ, সুপার কন্ডিশন, মানে জোস। হুম হুম ওকে।
তিন পঞ্চাশ না, ঠিক আছে। বাইকটা আলহামদুলিল্লাহ সব কিছু ওকে। ভাইরে আমি বলে দিছি ভাই নিঃসন্দেহে নিতে পারেন, কোনো ঝামেলা নাই, একদম বাইক একশো একশো। তারপরও আমরা আরও ভালো করে চেক টেক করে সুইচ মুইচ সব কিছু কাজ করতেছে কিনা, মিটার টিটারের সুইচগুলো বাটনগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ বা ওইভাবে আসলে চালানোই আসলে বোঝা যায় যে চেসিস মাইর খাইছে কিনা বা গাড়ি বাম দিকে বা ডান দিকে টানতেছে কিনা, এটা বোঝা যায়। তারপরও দেখা গেছে অনেকভাবে নিখুঁতভাবে কাজ করলেও অনেক সময় বোঝা যায় না। তাই এগুলো আর কি চেক করলাম যে বাইক টেক কি কালার করা হয়েছে কিনা বা চেসিস মাইর খাওয়া কিনা, এগুলো সব কিছু ওভারঅল বাইরে আমি একবারে চেক করে দিছি। দুই একটা দাগ দুগ আছে হালকা পাতলা, এগুলো আসলে থাকবে একটা সেকেন্ড হ্যান্ড বাইকে। সবচেয়ে মজার কথা হলো এখানে এক ভাই আবার আমার সাবস্ক্রাইবার, ওই সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল যে রাজু ভাই আসছেন আপনি, <laughs> ভালো লাগলো আর কি। যাই হোক, বাইকটা ওভারঅল সবকিছু ওকে ডান। এটা ভাইরা নিচে হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দুই বছরের নাম্বার করা বাইক। আর ট্যাক্স টোকেনের মেয়াদটা আমার ঠিক মনে নাই, মনে হয় চার পাঁচ মাস, পাঁচ মাস বা ছয় মাস এরকম মেয়াদ আছে। এটা পরবর্তীতে চৌত্রিশশো টাকাতে আপডেট করে নিতে হবে। তো চলেন ভাইদের থেকে বিদায় নেই।
না না কিছু খাবো না ভাই, যাই আপনার সময় দিলাম, ফোন দিছেন। না না ঠিক আছে, সমস্যা নেই, ওকে সমস্যা নেই, ঠিক আছে। না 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 সমস্যা নেই, দূর ভাই কি বলেন।
আজকে যেই ভাইকে আমি বাইক কিনতে হেল্প করলাম, এই ভাই হচ্ছে একজন স্টুডেন্ট। সে আমাকে আসলে একটা সম্মানই দিল। তো এইটা আসলে দিয়ে সে একটু হেজিটেট ফিল করলো বা আনইজি ফিল করলো যে হয়তো সে আমাকে কম দিছে এরকম একটা কিছু। আসলে ভাই এখানে আসলে কম দিতেছেন বা কম দেওয়ার মতো কিছু নাই, কারণ আমি আমার অ্যামাউন্টটা ফিক্সড করি নাই, কারণ সবার সামর্থ্য এক থাকে না। আপনারা যে যেটা আমাকে খুশি হয়ে দেন আমি সেটাতেই সব সময় খুশি। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি যারা ফলো করেনি তারা ফলো করে দিবেন। সো ভাই ব্রাদার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।